সুর দিয়ে ইনিয়ে বিনিয়ে বক্তব্য দেওয়া কতটুকু শরীয়ত সম্মত? বক্তব্য তো বারোটা বাজাইছেন আপনারা, তাই না? হ্যাঁ, আলু কিনতে যায় সুর দেয় না, মাছ কিনতে যায় সুর, এক কেজি মাছ দেওয়া আমাকে বলে, সব সুর কোন জায়গায়? জালসাতে। সুর দিয়ে বক্তব্য দেওয়াটা পছন্দনীয় নয়, এটা ঠিক না। কিছু মানুষ আছে যাদের কণ্ঠ দারুণ, কোরআনের আয়াত পড়লে খুব ভালো লাগে, কোরআন এবং সুন্নাহ ভিত্তিক কথা বলেন সুন্দর করে, এটাতে যথেষ্ট। সুর দিয়ে বক্তব্য দেওয়ার ব্যাপারে হারাম এমন তমকিতে যে কড়া ফতুয়া মারছে, এগুলো আসলে ঠিক না। সালাফরা পছন্দ করেন না, এটাই যথেষ্ট বলা, ঠিক আছে। শ্বশুর বাড়ি অনেক দূর হলে সেখানে কসর করা যাবে কি? এই ফতোয়া জানেন না? যাবে, যদি সফর হয় ওইটা আপনার। বাচ্চা জন্মের সাত দিনের মধ্যে আকিকা করা না হলে পরবর্তী আকিকা করার বিধান কি? কেউ বলেছেন করা যাবে। সাত দিনের পরে আর আকিকা দেওয়ার কথা পাওয়া যায় না। কোনো কারণে দিতে পারেনি, অসম্ভব ছিল, ছেলেটা অসুস্থ ছিল, দিতে পারেনি, দিতে পারে, কিন্তু সামর্থ্য নাই বা দেয়নি, এটা করবেন না, তার দেওয়া লাগবে না। তারেক মনোয়ার সাহেব বলেছেন আকিদা ও মানহাজ কোরআন হাদিসে কোথাও নাই। এটা তো আগেই বলেছি, এটা তো আগেই বলেছি আমি। মসজিদের নামে জমি দান করার পর প্রভাব দেখালে তার পরিণাম কি? দুই পক্ষ আসেন আমার কাছে, দুই পক্ষ আসেন। আপনি এক মাহফিলে বলেছেন এক বক্তাকে ইউসাল্লুনা আলান নাবি এর অর্থ করতে বলেছিলেন, সে ব্যাপারে সে পারে নাই, এখন সে সমাজে লোকদেরকে বলে মুজাফফর অহংকারী। বলেন আপনার মন মন চাচ্ছে বলতে, বলেন। আমি তো আপনার আলেম না, আপনি সাধারণ মানুষ, আমি তো চিনি না। আমি বলেছি ইউসাল্লুনা আলান নাবি অর্থটা করেন তো, আপনাকে তো বাধ্য করিনি, আপনাকে বাধ্য করিনি, নর্মালভাবে বলেছি যারা বলতে পারেন। অনুবাদটা ভুল করে, কি করে? অনুবাদটা ভুল করে। হাদিসে আসছে, কোরআনের আয়াতটা হলো, আর হাদিসের অর্থ আসছে সহিহ বুখারীতে। অর্থাৎ আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা করেন, প্রশংসা করেন, আর ফেরেশতারা তার উপরে দরুদ পাঠ করে। কিন্তু আপনারা কি বলেন? আল্লাহর রহমত নাজিল করে। বুঝেননি কথা? আমি এই জিনিসটা বলার জন্য বলেছিলাম, আমি তাকে তো চিনি না, কোন আলেম, তাই আমাকে তো গালিগালাজ মানুষ করে, কতভাবে করে তার ঠিক ঠিকানা নাই। যাকে এই ভাই তো অহংকারী বলেছে, যারও সন্তান তার বলেনি।
তাই না? অহংকারী বলেছেন, যদি আমি অহংকারী না হই তাহলে কি হবে? না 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 না, সে অহংকারী বলবো কেন? এই বিচারটা কিন্তু আপনাকে নিতে হবে। আমাকে যদি আপনি অহংকারী বলেন, আল্লাহ যদি আমাকে অহংকারী না করেন, আমি অহংকারী না যদি না হয়, তাহলে অবস্থাটা কি হবে বলেন তো? আপনারা অভিযোগ দিচ্ছেন আমি নাকি সব জানি। আমি কোনোদিন বলিনি কোথাও আমি বেশি জানি। আর আমি আমার নিজের কথা বলতে গিয়ে কোনোদিন কোনো পরিচয় দিইনি কারোর কাছে। আমাকে আজকেও জিজ্ঞেস করছে কোন জায়গায় দাঁড়ালাম, কোন জায়গায় দাঁড়ালাম যেন আজকে আসার পথে। তো বলছে যে আপনি আপনি কি মুজাফফর বিন মুহসিন? আমি বললাম যে মানুষ বলে, জিজ্ঞেস করেন আমার ড্রাইভারকে জিজ্ঞেস করেন, আজকে মানুষ আমাকে বলে। তখন মুসাফা করলো। জি, আজকে একবারে এক বাজারে, ভরা বাজারের মধ্যে একটু দাঁড়াইছি, দেখে দৌড় দিয়ে এসে সালাম টালাম করে বলছে আপনি কি মুজাফফর বিন মুহসিন? আমার বলছে মানুষ আমাকে বলে, তা আপনারা বলেন আমাকে, আমি কোনোদিন বলেছি আমি মুজাফফর বিন মুহসিন? যাক, আল্লাহ যেন আমাদেরকে ইখলাসের সাথে কাজ করার তৌফিক দান করেন। আপনারা শোনেন, আপনাদের কাছে বহুবার দোয়া চেয়েছি, বহুবার দোয়া চেয়েছি, আজকেও চাচ্ছি আপনারাও আমাদের জন্য দোয়া করবেন যে আল্লাহ যেন আমাদের দাওয়াত কবুল করে। কবুল না করলে আমাদের তো কিছু নাই, তাই না? আমি এটা বক্তব্য দিয়েছি, অনেক বক্তব্য আছে যে প্রধানমন্ত্রীর ঝাড়ুদার যদি তাকওয়া তার মধ্যে বেশি হয় তা আল্লাহর কাছে সেই হলো উত্তম। আজকে এরকম ব্যক্তিও এখানে আছে যে ব্যক্তি আমাদের চেয়ে অনেক উত্তম আল্লাহর কাছে, থাকতে পারে না? এই জন্য আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের দাওয়াত কবুল করে। কিসের অহংকার রে ভাই? আজকে আসার পথে বললাম, একটা আমার ছাত্র, তার কাছে দোয়া চেয়েছে, আমরা বড় বিপদে আছি, দোয়া করে আমাদের জন্য, আল্লাহ যেন আমাদের খেদমতগুলো কবুল করে। যাক, আপনি আমাকে অহংকারী বলেছেন, আমি শুনলাম, আল্লাহ যেন আমাকে মাফ করে।